একজন মানুষ চলে যাওয়ার অর্থ হলো সঠিক মানুষটি আসার পথ তৈরি হয়েছে। অনেক বন্ধু পাওয়া যায়, সাথী আর কয়জন হয়, বসতে পারে ভালোই সবাই, কয়জন আর মন দেয়। আমি সময় কাটানোর জন্য বন্ধুদের রাখি না, বরং বন্ধুদের সাথে থাকার জন্যই সময় কাটাই। ভালোবাসা ব্যতীত সত্য নিষ্ঠুরতা এবং সত্য ছাড়া ভালোবাসা ভণ্ডামি। যার মনে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। তুমি চাইলে আমি দেব অর্থে সাগর পাড়ি। আমি একাই আলোতে থাকার চেয়ে একজন বন্ধুর সাথে অন্ধকারে হাঁটতে বেশি পছন্দ করি। আজকেরই এই দিনে সবকিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে, জরাজীর্ণ অতীতটাকে রেখো না আর মনে, নব উদ্যমে কাজ করো নতুন এই দিনে। আমার জীবন যদি গোলাপ হয়, তার সুগন্ধ হলে তুমি, যার থেকে সেই গোলাপের কাঁটাগুলোও সহ্য করার ক্ষমতা পাই আমি। মন যদি চোখকে শাসন করে, তবে কখনো চোখ ভুল করবে না। যখন কোনো জিনিস আপনার হৃদয়ের শান্তিকে বিঘ্ন করে, তখন তা ছেড়ে দিন। আশা করি আজকের এই দিনে তোমার জীবনে অনেক হাসি এবং খুশিতে ভরে উঠুক। আমার প্রিয় বন্ধু, এই অসাধারণ দিনের জন্য তোমাকে অনেক শুভেচ্ছা জানালাম। শুভ জন্মদিন। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারে না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। আমি যেরকম আছি সেরকম থাকবো, অ্যাডজাস্ট করতে পারলে থাকো, না পারলে নিজের রাস্তা দেখো। তোমাকে চিনতে ভুল করেছি, তোমার চোখ দুটোর কারণে যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্যও মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে জানে। কাগজের নৌকা অনেক সুন্দর হয়, কিন্তু পানিতে ভেজালে ডুবে যায়। তেমনি স্বপ্ন কল্পনা অনেক আবেগপ্রবণ হয়, কিন্তু বাস্তবতার সামনে সেটা বিলীন হয়ে যায়। যারা অন্যদের মন কাড়তে এমন কিছু বিষয় দাবি করে যা তাদের মাঝে নেই, আল্লাহ তাদেরকে অপমানিত করবেন। চেষ্টা করলে অনেক কিছু করা যায়, কিন্তু ধৈর্য না থাকলে কোনো ফল পাওয়া যায় না। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও, হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সে অপেক্ষায় বসে থাকে। ভালোবাসা তার জন্য ভালোবাসতে জানে, মন তাকে দেওয়া যায় যে অনুভব করতে জানে, বিশ্বাস তাকে করা যায় যে রাখতে জানে, ভালোবাসা তাকে যায় যে ভালোবাসা দিতে জানে, আর এস এম এস তাকে দেওয়া যায় এস এম এস এর রিপ্লাই দিতে যে জানে। ভালোবাসা মানে আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হৃদয়ের অভ্যন্তরীণ একটা অনুভূতি, যা কেবল শুধুমাত্র ভালোবাসার মানুষের সামনে ভাষায় অথবা আচরণে প্রকাশ পায়। আকাশের নীল দিয়ে, হৃদয়ের ছোঁয়া দিয়ে, সবুজের অরণ্য দিয়ে, সাগরের গভীরতা দিয়ে তোমাকে জানাই ঈদের শুভেচ্ছা। আকাশ সুন্দর চন্দ্র তারায়, বাগান সুন্দর ফুলে, আমি সুন্দর তোমার প্রেমে, যদি নাও যাও ভুলে।
ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে। ছোট ভাই হলো ফেরেশতার মতো, পার্থক্য এটাই শুধু এদের পাখা দেখা যায় না। আমার মনে হয় সত্যিকার লক্ষ্য সবসময় কঠিন হওয়া উচিত। এটা এমন হওয়া উচিত যা তোমাকে পরিশ্রম করতে বাধ্য করে। স্বপ্ন ভরা এই জীবনে কষ্ট যখন আসে, হায় কেউ থাকে না আমার পাশে দুঃখের অভিলাষে। যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন। বিচ্ছেদ হওয়া সম্পর্কগুলোতে কেউ একজন ভালোবাসত আর কেউ একজন নাটক সাজাতো। যেজন সৃষ্টি করেছে তোমায়, আমিও সৃষ্টি তার, তবু কেন তোমার সাথে ব্যবধান আমার? আমারও তো মন আছে, আছে ভালোবাসা, আমারও তো থাকতে পারে তোমার পাবার আশা। যেহেতু আমাদের একসাথে বয়স বাড়ছে, বয়সের সাথে সাথে আমরা পরিবর্তন করতে থাকি, সেখানে একটি জিনিস আছে যা কখনোই পরিবর্তন হবে না, আর তা হচ্ছে আমি সবসময় তোমার প্রেমে পড়ে যাব। যার কাছে আপনার অস্তিত্বের কোনো মূল্য নাই, কথার কোনো মূল্য নেই, তার কাছে ভালোবাসা মূল্য খোঁজা পাগলামি ছাড়া আর কিছুই না। না পাওয়ার নামটাই হয়তো কষ্ট। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, আগে এর মতো জ্বলতে হবে। চলে গেছি আমি অনেক দূরে, কিন্তু তবুও তোমার কথাই সর্বক্ষণ আমার মনে পড়ে। মনে পড়বেই না বা কেন, তুমি আছো যে আমার হৃদয় জুড়ে। অভিমানে মুখ ফেরালে সত্যিটা তো খুঁজলে না, প্রতারণায় দেখলে শুধু ভালোবাসা বুঝলে না। গতকালকের দিনটা যেন তোমার আজকের দিনটার ক্ষতি করতে না পারে।